সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আছি কোনো রকম।
কোনোরকম আছেন। নাম কি?
তানিয়া।
তানিয়া। পরিবার কে আছে আপনার?
পরিবারে শুধু নানি আছে।
বাবা মা কোথায়?
বাবা চইলা গেছে বিয়া কইরা, মাও বিয়া বইসা চইলা গেছে।
মা বিয়ে বসে চলে গেছে।
হ্যাঁ।
এখন কার কাছে থাকেন? নানা নানির কাছে?
হ্যাঁ, নানা নানির কাছেই থাকে।
কোন জায়গায় থাকেন, বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারিনি, অনেক ছোটবেলা ধরে মানুষের বাসায় কাজ করি।
অনেক ছোটবেলা থেকে।
হ্যাঁ,
ও, তো এখন থাকেন কোন জায়গায়?
এখন রাজশাহীতেই থাকে।
রাজশাহীতে। আচ্ছা, কি কারণে আসা হয়েছে ভিডিওতে?
আশা হয়েছে যদি একটা ভালো মনের মতো মানুষ পাই, বিয়া শাদী বসবো, এই জন্য প্রতিবেদনের সামনে আসছি।
ও, তো এমনিতে আশেপাশে মানুষ নাই যে বিয়ে শাদী করে সংসার করা যাবে?
বিয়া হয়েছিল, স্বামী তালাক দিয়া দিয়েছে, তাই একটা ভালো মনের মতো মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আইছি। মানুষের মুখে শুনছি প্রতিবেদনের মধ্যে নাকি ভালো মানুষ পাওয়া যায়, তাই আইছি।
ও, এমনিতে ভালো মানুষ পাওয়া যায় না, না? হ্যাঁ।
পাওয়া যায়, কিন্তু বিয়া হয়েছে এক জায়গায়, এখন মানুষে বিয়া করতে আইলে যৌতুক চায়। আমার বাবা মা তো এখন থেকেও নেই, বুঝছো তো। এখন বাবা মা না থাকলে তো যৌতুক নানা নানি থেকে আর যৌতুক দিবে দিবে না তো। তাই এখন প্রতিবেদনের মাঝে আইছি, যদি কেউ বিয়া শাদী করে, এই জন্য আসছি।
ও, ও, আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি আপনার সাথে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না, বলতে পারবো না, তুমি বলে দাও।
আমি বলে দিতাম, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ, কি নাম বলেন আপনার?
আচ্ছা। তানিয়া.
দর্শক, এই যে তানিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে। নাম্বার হচ্ছে zero one seven, তারপর হচ্ছে five nine four two double five three eight, লাস্টে আটত্রিশ, এটাই নাম্বার না?
Zero one seven five nine four two double five three eight. হ্যাঁ, এটাই নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven five nine four two double five three eight, এটাই হচ্ছে তানিয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে তানিয়ার সাথে কথা বলে সব কিছু জানতে পারবে। তানিয়া আর কি বলবে?
আর কি বলবো ভাই, আমি চাই একটা ভালো মানুষ, হেল্প সহযোগিতা চাই না যে ফোন দিবে, বিয়া শাদী করার মন থাকলে ফোন দিবা, এইটাই বলি।
হুম, আর এমনি জ্বালা যন্ত্রণা করার জন্য ফোন দিত নাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপনিও যারা দর্শক ভাইরা ফোন দিবে তাদের সাথে আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা।
ঠিক আছে, ভিডিও শেষ করে দেয়। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা, শেষ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তানিয়ার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।